খুবই এক্সাইটেড, আগামীকালকে একটা বিয়ের দাওয়াত আছে, মানে গায়ে হলুদ আর কি যাব, তারপর হচ্ছে বিয়ে, তো সব কিছু রেডি করে ফেলতেছি যাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? ভাবি প্লামের আচার বানাইছিল, আর আমি তো এখন মানে সারাদিনই আচারটা খাইতে থাকি, মানে আমার এটা খুবই পছন্দের একটা আচার। আর এটা অবশ্য খিচুড়ি, ভাত, ভর্তা, আমার কাছে মনে হয় সব কিছুর সাথেই যায় খুব।
সারাদিন এইভাবে জানালার কাছে দাঁড়ায় থাকে। মানহা, হ্যালো মানহা। মানহার কথা বললেই সে খুশি হয়ে যায়। আলিজে, মানহা, আমি জুতা ধুয়ে দিছি, আলিজে খালি উলট পালট করে জুতাগুলারে। আলিজের জুতা নিয়ে ওই ধুয়ে দিতে ময়লা হয়ে গেছে। মান্না, রোদ থাকলে যে ইউকেতে কত কাজ হয়ে যায়, জুতা জামা কাপড় ধোয়ার সাথে সাথে শুকিয়ে যায়। মানহা,
মানহা, তুমি আইসো আমাদের বাসায়, আলিজে কান্না করে।
মান্না প্লিজ আইসো। আমি বিরিয়ানি এভাবে একদম ফ্রোজেন করে ফেলি। বিরিয়ানিটা ফ্রোজেন করার পর খেতে কিন্তু বেশি মজা লাগে। তো একদম ফ্রোজেন করার পর তারপর একটা প্যানে গরম করে নিলে আমার কাছে মনে হয় ফ্রেশ বিরিয়ানি থেকে এইভাবে খেলে আরও বেশি মজা লাগে। তো আমার মতো কে কে এইভাবে পছন্দ করেন, একটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেলে খুবই মজা লাগে। সাথে যদি আচারের ঝোল হয় তাহলে আরও অসাধারণ লাগে। সবটা ভেঙে নিচ্ছি, কিছু ধোয়াপালা করবো। আর এই যে একটা পুদিনা গাছ নিয়ে আসছিলাম টেস্কো থেকে, বাট এটা বেশ বড় হয়েছে, জুসের মধ্যে দিয়ে খাইতে বেশ ভালোই লাগে। এই ছোট মেকানিক, কি হয়েছে তোমার?
যে
এটা লক লাগাই ফেলছে।
একটু পরে মনে কাজ করবো আর কি।
বিরিয়ানিটা গরম করার পর আমার কাছে বেশি মজা লাগে। আর এইখানে হচ্ছে আমি তিনটা বক্স অর্ডার দিছি, অর্ডার দিছি আরও অনেক কিছুই, কিন্তু অর্ডারগুলো কোনো একটা কারণে আমি ক্যান্সেল করি, তো শুধু তিনটা বক্সই আসছে। বাট ওইগুলো আমি সামারের অনেক সুন্দর সুন্দর জিনিস অর্ডার করছিলাম, বাট ওইগুলো আর আসে নাই। বাট আমার টাকাটাও ওরা ফেরত দেয় নাই, মানে অ্যামাজন থেকে নিয়েছিলাম, তারপর ওদের সাথে কথা বলছি, স্টিল মানে আমার টাকা আসে নাই। তো আমি এটা নিয়ে একটু চিন্তিত হয়ে গেছি, যারা অ্যামাজন এরকম ফেস করছেন, ক্যান্সেল করার পরও টাকা আসে নাই, কিভাবে মানে ব্যাক নিছেন। আমার প্রায় একশো পঁচানব্বই পাউন্ডের অর্ডার করা করি, তারপর আমি আর মানে ক্যান্সেল করে ফেলি আর কি, বাট ওরা আমাকে কোনো টাকা ফেরত দেয় নাই, জাস্ট বাইশ পাউন্ডের মতো ফেরত দিচ্ছে। তারপর আমি ওদের সাথে কন্ট্যাক্ট করে অনেকভাবেই, কিন্তু এখন ওরা কোনোভাবে ফেরত দিচ্ছে না, বলবে বলতেছে যে দিতেছে, দুই দিনের ভিতরে আমার অ্যাকাউন্ট আসবে, বাট আসতেছে না। বিকেলবেলা একটু সাইকেল নিয়ে বের হব।
আলিজা আসো, আমরা সাইকেল দিয়ে ঘুরতে যাবো, আসো আসো। কোথাও বের হওয়ার আগে আমার রুমে যাবে, গিয়ে দেখাবে গালে চোখের উপরে সাজাই দেওয়ার জন্য। হুম, তুমি উঠবে? আচ্ছা দাঁড়াও, রোডে যায়নি, তোমার মাম্মি উঠে দিবে। আসো আসো, আমরা রোডে যাই।
নো, তুমি পরে যাবা।
আলিজে কাম, আসো, তুমি খেলবে না? আসো। তো আমি আমার সাইকেল নিয়ে বেরোইছি। আমি একটা পার্কে চলে আসছি হাঁটার জন্য, যেটাতে বাচ্চার মারাও চলে আসছে বাচ্চাদেরকে নিয়ে। তো পার্কে এত বেশি ভালো লাগতেছে, খুব সুন্দর একটা টাইম কাটতেছে। আমি ওয়েট করতেছি আলিজাদের জন্য, কারণ ওরা এত দূর পর্যন্ত আসে না, আর আপু একা একা ভয় পায় এত বড় পার্কে আসতে, কারণ পার্কটা আমাদের বাসা থেকে অনেকটা দূরে। তো আপুকে ফোন দিচ্ছি যে তুমি চলে আসো, আমিও আসি, সমস্যা নাই। তো আপু এখন আলিজাকে নিয়ে আসবে, আমি ওয়েট করতেছি ওদের জন্য। আর পুরাটা পার্ক আমার টার্গেট হচ্ছে দুই তিনবার রাউন্ড করার। অলরেডি আটটা সাড়ে আটটা বাজে, তো আমাদের এখানে তো রাত হইতে হইতে আরও অনেক টাইম, তো দেখি কয়বার দিতে পারি। পার্কের এরকম সাইড ধরে ধরে রাস্তা করা আছে, এই সাইডে এরকম মানে পুরাটা সাইডই মানে রাস্তা করা আছে, এইদিকে থেকে শুরু করে, মানে এটা কিন্তু শেষটাই। ওইদিকেও কিন্তু পার্কটা আর অনেক বড়, বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, তারপর এখানে জিম করারও জায়গা আছে। তবে আমি বলবো এই পার্কটাতে মোটামুটি অনেক ফ্যাসিলিটিস আছে, যারা বাচ্চাদেরকে নিয়ে আসে, মানে এই এরিয়ার সবাই মোটামুটি বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে আসতে চায়। আসো, যারা চলে আসছে।
তোমার দরকার কি?
আলিজা আসো,
কত মায়া, বাপরে বাপ।
এখন কতগুলো বেবি দেখছো তুমি? হুম, আসো।
ঠিক বসবা।
What happened?
ঠিক আছে?
এসে ভাত খেতে ইচ্ছে করতেছে না, তো আমি একটা র্যাপ বসিয়ে দিছি ওভেনে, বেক হচ্ছে। আর অবশ্য আমার অনেক কাজ আছে। কাজ হচ্ছে আমার রুমে আসার পরেই মানে কোশন সব কিছু ফেলে দিবে। আমার অনেক কাজ আছে, এগুলো সব ক্লিন করতে হবে। আবার আমার সামনে একটা প্রোগ্রাম আছে, তো সব কিছু রেডি করতে হবে, কারণ এরপর তো আমার টানা জব, জব থেকে আমার প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে হবে। তো এখানে জামা কাপড় সবগুলো গুছাবো, তারপর সব কিছু গুছাই, প্রোগ্রামে যা যা পরবো ওগুলো রেডি করবো। তো মোটামুটি অনেক কাজ জমে আছে। আর আমি বাইরে থেকে আসছি, সাইকেল চালায় আসলাম, বেশ ভালোই লাগে সাইকেল চালাইতে। আর আমি সাইকেল এত ভালো পারতাম না, বাট এখন চালাইতে চালাইতে দেখা যায় অনেকটা ইমপ্রুভ হয়েছে, আর ভালো চালাইতে পারি, ভালোও লাগে। আর এখানে তো সব কিছু আলাদা আলাদা, লাইক সাইকেল লেন সেপারেট সব কিছু আছে, তার জন্য আসলে চালাইতে আরও বেশি সুবিধা হয়।
এখনও ওয়াশিং মেশিন নিয়ে আসি, এটা কোনোভাবে ঠিক হচ্ছে না। তো কারো বাচ্চারা যদি এরকম করে থাকে কীভাবে ফিক্স করছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এদিকে স্যুপ বসাইছি, রাতের বেলা স্যুপ খাইতে ইচ্ছে করতেছিল। এটা থাই স্যুপ, বাংলাদেশি স্যুপ আর কি, ম্যাগি স্যুপ যেগুলো, ওগুলো এখানে প্যাকেট পাওয়া যায় কিনতে। তো ইনস্ট্যান্ট পানির মধ্যে দিয়ে এটা খাইতে আমার কাছে ভালোই লাগে, বাট ওই দিনটা কেন জানি এত ভালো হয় নাই। আমি মানে লেবু পাতা দিছিলাম, আম্মা বাংলাদেশ থেকে লেবু পাতা নিয়ে আসছে। তো লেবু পাতাটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে টেস্টটা একটু নষ্ট হয়ে গেছে, কারণ লেবু পাতাটা ফ্রোজেন করে রাখা হয়েছিল, এটার জন্য কি একটু তিতা তিতা লাগতেছিল নাকি এমনিতেই তিতা তিতা লাগতেছিল আমি বুঝি নাই। তারপরেও অল্প একটু খেয়ে তারপরে ডিম সিদ্ধ খাওয়া দাওয়া করছি। তারপরে এখন সবগুলা কাপড় চোপড় গুছাইতেছি।
কালকে মেহেন্দির প্রোগ্রাম, তো মেহেন্দির প্রোগ্রামে যাওয়ার জন্য সব কিছু বের করে রাখছি, কারণ আজকেও জব করে আসছি, আবার কালকে জব থেকে এসেই আমার যাইতে হবে। তো এখানে আমি হলুদে বলছে একটা লেহেঙ্গা পরতে, তো আমি এটা পরবো, রেড পিঙ্ক, একটা পিঙ্ক আর ইয়েলোর মধ্যে লেহেঙ্গা, এটা পরবো। তারপরে এই চুড়িটা আমার কাছে মনে হচ্ছে এটার সাথে এই চুড়িটা ভালো যাবে। আর জুয়েলারি এখানে আমি অনেক টাইপেরই বের করে রাখছি। এখন এই লেহেঙ্গাটার সাথে যেটা যাবে আর কি, আমি ওই জুয়েলারিটাই পরবো। এখানেও আছে কিছু গায়ে হলুদের অনেক টাইপের জুয়েলারি আছে। দেখি পরার পর কোনটা মানায়, আসলে আমার ওই রকম টাইম নাই দেখে দেখে মিলাই পরার, তো যেটা ভালো লাগবে এটাই পরবো আর কি। এটাও ভালো লাগবে। আমি একটু সিম্পলের মধ্যেই থাকতে চাচ্ছি।
এটাও ভালো লাগবে। তো যেটা ভালো লাগবে এটাই পরবো। এই সাইডে আরও জুয়েলারি আছে, আর অনেক কিছু আছে, জুতা, তারপর সব কিছুই বের করে রেখে দিছি। এখন ব্যাগ নিয়ে কনফিউজ যে কোন ব্যাগ নিব এটার সাথে, লেহেঙ্গার সাথে। তো বাংলাদেশ থেকে এবার আসার সময় আমি গিফট নিয়ে আসছিলাম, আমি সব আয়রন করছি, এই যে আয়রন আয়রন করে তারপর সব রাখছি, পাইছিলাম। তো আমি ভাবতেছি যে এই গিফটের ব্যাগটাই নিব কিনা। এখানে আরো অনেক ব্যাগ আছে, বাট যেহেতু কালকে আমার সাথে মোবাইল যাবে না, তো আমার এমন কোনো ব্যাগ নিতে হবে যেটাতে মানে আমার মোবাইল সব কিছু ক্যারি করা যাবে। তো আমার কাছে এই ব্যাগটা মনে হচ্ছিল কালার কম্বিনেশনটাও বেশ যাচ্ছে। সবাই কমেন্ট করে জানাবেন তো এই ব্যাগটা কেমন লাগতেছে এই আউটফিটের সাথে। কারণ আমার অন্য যে পার্টি ব্যাগগুলো আছে না, একদম ছোট, মানে মোবাইল ধরা যায় না। এটা হচ্ছে আমার যা দিছিল, আমার বড় যা আমাকে গিফট করছিল। তো এটা আড়ঙের একটা ব্যাগ, বাট ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই সুন্দর ব্যাগটা কালারটার জন্য। আবার চাইলে সাইড দিয়ে এভাবেও নিয়ে যাবে। তো আমার কাছে মনে হয় এভাবে ধরেই সুবিধা।